নমস্কার, আমি রিম্পি, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। দীর্ঘ পাঁচ বছর আমি anxiety-তে ভোগার পর আজ সম্পূর্ণভাবে বেরিয়ে গেছি। আজ আমি বলবো anxiety-তে আমরা কারুর মৃত্যুর খবর শুনতে পারি না। এমনকি আছেন যারা anxiety-তে ভুগছেন, যারা মৃত্যুর খবর শুনতে পারেন না, আমাকে কমেন্ট করুন, তাহলে আমিও বুঝতে পারবো যে anxiety-তে কারা কারা আছেন আবার কষ্ট পাচ্ছেন। দেখুন, anxiety চলাকালীন আমি যখন ছিলাম anxiety-তে, তখন আমি মৃত্যুর খবর শুনতেই পেতাম না। যদি শুনতাম কেউ মারা গিয়েছে, আমি সম্পূর্ণ দৌড়ে এসে বিছানায় শুয়ে যেতাম। কারণ কি, আমি কি করতাম, যখন কেউ মারা গেছে শুনতাম, তখন আমি কি করতাম, উনি কিভাবে মারা গিয়েছেন, উনার কি রোগ হয়েছিল, ওই ওইসব জানতে চাইতাম। কারণ আমার মধ্যে ওই রোগ কিছু রয়েছে যে উনি যদি কোনো রোগে মারা যান তাহলে রোগটা আমার কি হওয়ার কোনো চান্স আছে কিনা। দেখুন, আজকে থেকে যখন ঠিক পাঁচ ছ বছর আগে আমরা anxiety-তে ছিলাম না, তখন যদি কেউ মারা যেত শুনতাম, তখন আমরা কি বলতাম, ইস মানুষটা মারা গেছে, খারাপ লাগে। যদি এরকম ভাবতাম যে যদি কাছের কেউ হয়ে থাকে, অটোমেটিক আমাদের খুব মন খারাপ হতো কিছুক্ষণ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটা মানিয়ে নিতাম। কিন্তু এখন কি করি, কেউ যদি মারা যায় শুনি, তাহলে কি করি আমরা, আমরা ভাবতে থাকি ওনার কি রোগ হয়েছিল, উনি কোন কারণে মারা গিয়েছেন। যদি মনে করি না আমাদের মধ্যে এরকম রোগ হওয়ার চান্স নেই, তাহলে আমরা একটু শান্তি ফিল করি। আর যদি মনে করি যে না, এই রোগ হওয়ার চান্স আমাদের মধ্যে আছে, তাহলে তো আমরা মোটামুটি অস্থিরতা অনুভব করে দিই, কষ্ট, বুক ধরফর, শ্বাস নিঃশ্বাস, শ্বাস নিতে কষ্ট, যা যা হয় anxiety-তে। যেমন ধরুন, উনি যদি বলেন যে না আমাদের মধ্যে যেমন সাধারণ গ্যাস হয়েছে মারা গিয়েছেন, তাহলে তো আমার anxiety-তে খুব গ্যাসের সমস্যা ছিল, উনি গ্যাস হয়েছে এবং মারা গিয়েছেন, ওরে বাবা আমার তো কি কষ্ট হতো আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি বোধহয় মারাই যাব, উনি গ্যাসে মারা গেছেন মানে আমিই মারা যাব, কি একটা নার্ভাস ফিল ছিল আমার মধ্যে। কিন্তু ধীরে ধীরে আমি কি করলাম, যখন কেউ মারা যেত শুনতাম, তখন আমি কি করলাম, আস্তে আস্তে শোনার চেষ্টা করতাম। দেখুন, এখান থেকে যত দূরে পালাবেন আপনার সঙ্গে সঙ্গে anxiety-ও আপনার সঙ্গে সঙ্গে পিছু নেবে, কিন্তু যত আপনি সেটাকে মোকাবেলা করবেন তত আপনাকে এটা থেকে বেরোতে পারবেন। ভয়কে দূর করার চেষ্টা করবেন না, ভয়কে মোকাবেলা করার চেষ্টা করবেন। যত বেশি মোকাবেলা করবেন তত আপনি এটাতে তাড়াতাড়ি বের হতে পারবেন। আমি যতদিন ভয়কে দূর করার চেষ্টা করছি, ভয় আমার পেছনে তাড়া করেছে, আমি এবং কখনো আমি ভয়কে দূর করতে পারিনি। যখন আমি মোকাবেলা করতে শিখে গেলাম, আজ সম্পূর্ণভাবে বেরিয়ে গেলাম। তাই বলছি আপনারাও বেরিয়ে যেতে পারবেন, শুধু দরকার একটু মনের জোর আর সাহস আর পজিটিভ লজিকগুলো জানতে হবে। কোন মানে দূরে যেতে বলতে, যেমন কেউ মারা গেলে যেমন যে ফিলটা হয় তার বিরুদ্ধে কী লজিক দিতে হবে, না জেনে কিচ্ছু করতে পারবেন না। তবে যদি কেউ মারা যায় ওটাকে শুনুন, তবে ধীরে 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 একটু একটু করে শোনার চেষ্টা করুন। উনি কিভাবে মারা গিয়েছেন এগুলো খোঁজার চেষ্টা করবেন না। ওনা উনি কিভাবে মারা গিয়েছেন ওটা তো আপনার জেনে লাভ নেই। আপনি কি করবেন, ওনাকে কি বাঁচাতে পারবেন? যার যার সময় আসবে সে চলে যাবে, এটা একদম সত্যি কথা, এটা মানতে হবে, মেনে নিতে হবে। তাহলে কি করব আমরা, যে anxiety-র কারণে এত অস্থিরতা অনুভব করছি, আমরা মেরে মারা যেতে চাই না, কেউ মারা গেলে ভাবি যে আমিও মারা যাব, তাহলে কি আমরা কি সারা জীবন আমরা কি মরবো না? নিশ্চয়ই মরবো, কোনো না কোনোভাবে মরবো। তবে মরবো যদি একদিন, আমি প্রত্যেক দিন মারা যাব কেন? নিজেকে বুঝান, বুঝান এবং লজিকগুলো শিখুন, কাউকে দেখান। তবে যদি কাউকে না দেখান তবে আপনি মারা যাবেন না, কাউকে না দেখালেও মারা যাবে না, শুধু কষ্ট পাবেন, যে কষ্টগুলো আপনাকে তিলে তিলে মারবে। কিন্তু দেখালে সম্পূর্ণভাবে বেরিয়ে গিয়ে হাসি হাসি খুশি জীবন কাটাতে পারবেন। তবে আপনারা দেখেন কম বেশি আমার ভিডিওগুলো, তবে সাবস্ক্রাইব করেন না কেন আমি জানি না। সাবস্ক্রাইব করলে নতুন কোনো ভিডিও করতে আমি উৎসাহ পাবো, তবে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।